ওরে হারামজাদা রে, আমার মিতুর সাথে তুই রষ্টি নষ্টি করতেছ। আমি বাসায় নাই, কোথায় আমার বাসায় যাবি? তা না, তুই মিষ্টি ফুল দিয়া মিতুর বগলে চলে।
এই শুরু কি শুরু করলে এটা? দুলাভাই কি সেজন্য আছে শুনলো না শুনলে কি আবল তাবল বকতাছিস, এটা হয়? আর কইস না, ওই হারামজাদাই তো বিদেশ গেছে তো গেছেই, আমার আর কোনো খবরই নাই। বাদ দে ওইটার কথা। আমার দুলাভাইয়ের খবর কি? ওই তো দেশেই আছে, লোক তো অনেক ভালোই। তোর তো কপাল ভালো, একটা ভালো জামাই পাইছ।
ওয়াও। হ, কি কপাল আমার, কি বালা জামাই পাইছি। তুই বুঝবি কইতে, ওই বালা রইছে, ওই কার জন্য জানি মনের সুখে গান গায়। গেল, আমিও জিদ্দে আইয়া পড়ছি বাপের বাড়ি।
কি কস? না, দুলাভাই এমন হইতেই পারে না। দুলাভাইরে আমি ভালো করে চিনি না, তোর মনে কোনোখানে ভুল হইতাছে। বাইরে কে? দরজা খোলোই, ভিতরে আসেন।
আরে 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 জানু, তুমি এখানে? ভালো হয়েছে।
ওরে হারামজাদা রে, আমার মিতুর সাথে তুই রষ্টি নষ্টি করতেছ। আমি বাসায় নাই, কোথায় আমার বাসায় যাবি? তা না, তুই মিষ্টি ফুল দিয়া মিতুর বগলে চলে আইছ। কি বিয়া করে লইয়া যাবি নাকি? যা যা, আমি সাক্ষী থাকবো না।
দেখো বউ, দেখো বউ, এসব কিন্তু কিছুই না। আমি মিতুর বউলা আইছি তোমার ব্যাপারে কথা কইতাম, বিশ্বাস করো।
চুপ হারামি, আর একটা কথা কইবি না তুই। তোরে কি এর বিশ্বাস করবো আমি?
এই শুরু কি শুরু করলে এটা? দুলাভাই কি সেজন্য আছে শুনলো না শুনলে কি আবল তাবল বকতাছিস, এটা হয়?
এই তুই আবার আমার লগে কথা কস, তোর লজ্জা শরম করে না? ছোটবেলার বান্ধবী হইয়া আমার জামাই লইয়া টানাটানি, তোর জামাই বিদেশ থাকে এই বললে আমার সংসার আগুন লাগাবি তুই?